তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর কিছু ইলেকট্রিক টাইপের স্টিকার, এগুলো হচ্ছে আপনার এমটি বাইকের জন্য, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। তো এমটি বাইকের জন্য আপনাকে আরও ডিজাইন দেখাচ্ছি। তো এই যে ডিজাইনগুলো, এটি খুবই অথেন্টিক আর খুবই ইউনিক প্রিমিয়াম টাইপের ডিজাইন, যেগুলো আপনারা কোথাও পাবেন না। সো আসলে স্টিকারগুলোর দাম বলতে ভুলে গেছিলাম, তো আপনারা কমেন্ট করলে বা একটু আমাকে মেসেজ করলে আমি প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে। তো তারপরে আসতেছি আরও কিছু ডিজাইন নিয়ে। এই যে এমটির জন্য ড্রাগন eye sticker, খুবই প্রিমিয়াম মানের, ঠিক আছে। তারপর আরও আসতেছি, মানে এমটির বাইকের স্টিকারের ভাই আসলে ডিজাইনের অভাব নাই। যে এই ডিজাইনটাও খুবই সুন্দর, লাগালে রাতের বেলা খুবই ভালো লাগবে। মানে এগুলো দিনের বেলা তো দেখা যাবে না, মেইনলি হচ্ছে রাতের বেলা ফোকাস করবে এগুলো, যেগুলো হচ্ছে আপনার এই এরকম ডিজাইন, রাতে আলো জ্বলা মানে আলো যখন জ্বলবে তখন এরকম চোখটাতে এরকম দেখা যাবে, ঠিক আছে। তো যারা যারা আর কি একটু ইয়াং এজের আছেন, একটু অ্যানিম টাইপের দেখেন, তো তাদের জন্য এগুলো, ঠিক আছে, শুধুমাত্র এমটি বাইকের জন্য এগুলো। তো এমটি বাইকের মোটামুটি দেখাই ফেলছি, আরেকটা ডিজাইন মনে হয় বাকি আছে। সো এই যে ডিজাইনটা, এটা হচ্ছে এমটি বাইকের জন্য। তো এগুলো আসলে ওয়াটারপ্রুফ টু ইয়ার্স গ্যারান্টি আছে এগুলো। তো এরপরে আমরা আসবো আর ওয়ান ফাইভের জন্য, সবার প্রিয় বাইক, সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ। এটা হচ্ছে ব্লু এডিশন, এটা হচ্ছে গ্রিন এডিশন, ঠিক আছে। তো আর ওয়ান ফাইভের আরও অনেক ডিজাইন আছে, এগুলো আস্তে আস্তে আসবে। তো এবার দেখাবো আমরা এসএফ এর কিছু ডিজাইন, এই যেগুলো হচ্ছে এসএফ, এসএফ নিউ, খুবই সুন্দর লাগবে এগুলো লাগালে, রাতের বেলা একদম যখন আলো জ্বলবে তখন একদম মানে খুবই দেখতে ভালো লাগবে। দেখতে কেমন লাগে অবশ্যই এটা আমি ডিসপ্লেতে দেখাই দিব যে কেমন লাগছে দেখতে, ঠিক আছে। আর এই একটা মাল আছে, এটা হচ্ছে সিবিআরের, আমরা স্যাম্পল হিসেবে বানিয়েছিলাম, একটা ডেলিভারি করেছিলাম আর একটা রয়ে গেছে, ঠিক আছে। তো
Strawberry skies, make this dream a deal. Strawberry skies, I'm falling deep. Neon lights, just you and me in strawberry skies.